বলে করি জোড় হাত, বাসুদেব ঘোষ।
নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, রথযাত্রার ঠিক দ্বিতীয় দিন। আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে কলকাতায়। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারছেন বাইরেটা কি অজস্র জোরে বৃষ্টি পড়ছে। আমরা এই বৃষ্টিকে মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি, যাচ্ছি ইসকনের রথযাত্রা দেখতে। ইসকনের রথযাত্রার উপলক্ষে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিশাল মেলা বসেছে, আর এই মেলা চলবে উল্টো রথ পর্যন্ত। মেলা কি একা ঘোরা যায়? মেলা মানে তো মেলবন্ধন। আপনাদের সবাইকে নিয়ে একসাথে মিলে এই মেলা ঘুরে আজকে আমরা দেখব। তো চলুন যাওয়া যাক মেলায়, আর মেলাতে গিয়ে আপনাদের সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। জগন্নাথ দেবের রথ, জগন্নাথ দেবের প্রসাদ, সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলে এসেছি মেলা প্রাঙ্গণে। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। এখন তো বিকেল, অতটা লাইটটা বোঝা যাচ্ছে না, সন্ধে হলে কিন্তু দারুণ লাগবে। ওই সামনে দেখা যাচ্ছে মেলার প্রবেশের গেট। তো চলুন সামনে এগিয়ে যাই। ঢুকতে ঢুকতে সামনে ফুচকাওয়ালা দেখা গেল, কিন্তু আজ আর ফুচকা নয়, আজ চলুন মেলার ভেতরে ঢুকি। খুব সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, বিশাল গেট তৈরি হয়েছে। প্রতি বছরই হয়, কিন্তু আসা হয় না। এবছরে কিন্তু ঠিকই করে রেখেছিলাম এই মেলাতে আমি আসবই। চলুন ভেতরে যাওয়া যাক। মেলায় ঢুকতে দুপাশে বসেছে প্রচুর স্টল, আর এই স্টলগুলোতে আমরা পরে আসছি, পরে দেখাচ্ছি আপনাদের। তার আগে চলুন যার জন্য মেলায় আসা সেই জগন্নাথ দেবের দর্শন করে আসি। কৃষ্ণ নামে স্বাগত জানানো হচ্ছে সবাইকে। এইখানটা দেখছেন, এইখানে তিনটে রথ একসাথে রাখা হয়েছে, বলরাম, সুভদ্রা আর জগন্নাথ। আর এর চারপাশে করে দেওয়া হয়েছে ব্যারিকেড, যাতে সবাই এসে রথ প্রদক্ষিণ করতে পারে। 54তম কলকাতা রথযাত্রা উৎসব, আর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করেই এখানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিশাল মেলার আয়োজন। আকাশ কালো হয়ে আরো আসছে, টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু তাতেই বা কি। চলুন আমরা জগন্নাথ দেবকে প্রদক্ষিণ করে তার আশীর্বাদ নিয়ে নিই। এই যে তিনটে রথ পাশাপাশি রাখা হয়েছে, এটা জগন্নাথ দেবের রথ। মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে, সেই মন্দিরেও আপনাদের নিয়ে যাব। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিনজনের রথ পাশাপাশি রাখা হয়েছে।
রথের দড়ি স্পর্শ করার মাহাত্ম্য আমরা সবাই জানি, তাই আমিও একটু রথের দড়ি হাত দিয়ে স্পর্শ করে নিলাম। আর সামনের দিকে দেখুন কত লোক আমার আগে আগে যাচ্ছে। আর এই রথের ঘোড়াও স্পর্শ করে নিলাম। পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগছে।
গোলকের
চারদিকে নাম সংকীর্তন চলছে, তার মধ্যে এত মানুষজন এসছে এখানে জগন্নাথ দেবকে দর্শন করতে।
কেহ বলে
ভীষণ সুন্দর একটা বিকেল পেলাম।
গোলকের বৈভব শ্রী রাধার।
আমাদের রথ প্রদক্ষিণ করা প্রায় শেষ। এবার চলুন যাই মন্দিরের দিকে, যেখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে, মাসির বাড়ি। এটাই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখান থেকেই আবার উল্টো রথের দিন মাসির বাড়ির থেকে জগন্নাথ দেব আবার নিজের বাড়িতে রওনা দেবে। চলে এসেছি মন্দিরের সামনে। কি অপূর্ব সুন্দর করে তৈরি করেছে দেখুন মন্দিরটা, এত সুন্দর দেখতে লাগছে। আর এটা সন্ধেবেলায় লাইট যখন সমস্ত চলে যাবে তখন কি অসাধারণ লাগবে। ওই যে দূরে আমরা যে জগন্নাথ দেবের রথ প্রদক্ষিণ করলাম, আর এখানে অসংখ্য মানুষের ভিড়। চলুন ভেতরে যাই, সামনে চটি রেখে ভেতরে প্রবেশ করতে হবে। এত সুন্দর ভেতরটা, চোখ ফেরানো যাচ্ছে না। কি অসম্ভব সুন্দর লাইট দিয়ে সাজানো দেখুন, আর চারিদিকে মানে একদম ঝলমল করছে। সামনে দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি, আর পাশটা দেখুন লাইট দিয়ে কি অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে, যেন চোখ ফেরানো যাচ্ছে না। এখানে পুজোর ব্যবস্থাও আছে, অনেকে দেখলাম ডালি সাজিয়ে পুজোও দিচ্ছে। কি দারুণ সুন্দর লাগছে দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তিগুলো দেয়ালে খচিত, অসম্ভব সুন্দর। এবার চলুন একটু কৃষ্ণ নাম শুনে আসি। সামনে মঞ্চ তৈরি হয়েছে, আর মঞ্চে ভক্তদের কৃষ্ণ নাম চলছে। এখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন পূজা সামগ্রী, আসন, মালা, ধূপকাঠি, তারপরে এসেন্স, সবকিছুই এখানে পাওয়া যাচ্ছে। এখানে চন্দনের প্যাকও পাওয়া যাচ্ছে, আর জামা কাপড় সেটাও আছে। মায়াপুরের ইস্কনের ঘি, আবার এখানকার ইস্কনের ঘিও এখানে বিক্রি হচ্ছে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের আচার। এখানে একটা স্টল বসানো হয়েছে যার নাম গোবিন্দাস। ভেতরে গিয়ে দেখলাম রয়েছে বিভিন্ন ধরনের কেক, প্যাস্ট্রি, নিমকি, তার সাথে রোল, সমস্ত কিছু ভেজ আইটেম। আর এগুলোতে রয়েছে হার্বাল টি, এই যে এখানে হার্বাল টি রয়েছে, তার সাথে চাউমিন, ম্যাগি সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে।
কেক প্যাস্ট্রির সাথে এখানে পাওভাজিও আছে। তো এখানে সবটা প্রায় ঘুরে ঘুরে দেখলাম, আর মিষ্টি তো অবশ্যই আছে। তো সবকিছু দেখলাম, কিন্তু এখান থেকে আমরা কিছু কিনিনি। আমরা চলে যাব পরের স্টলটা, যেটা হচ্ছে মহাপ্রসাদ বিক্রি হচ্ছে। তো চলুন যাই মহাপ্রসাদের স্টলে। এখানে মহাপ্রসাদের মধ্যে আছে খিচুড়ি, লাড্ডু, খাজা আর কেক। কেক আর খিচুড়ি হচ্ছে 100 টাকা করে, আর খাজা আর লাড্ডু আর হালুয়া হচ্ছে 50 টাকা করে। বিভিন্ন ধরনের প্যাকেট করে রাখা হয়েছে। আর প্রথমে গিয়ে কুপন কাটতে হবে। কুপন কাটার পর এনারা আপনাদের চাহিদা মতো আপনাদের দিয়ে দেবে। তো আমরাও কুপন কেটে নিলাম, আর কুপন কেটে লাইন দিয়ে চলে এলাম মহাপ্রসাদ গ্রহণ করতে। আপনাদের এই মহাপ্রসাদটা আমি নিশ্চয়ই দেখাবো বাড়ি গিয়ে কি কি আমরা মহাপ্রসাদে নিয়েছি। তার আগে একটা ভালো জিনিস আপনাদের দেখাই। এখানে খিচুড়ি প্রায় শেষ হয়ে গেছে, এত লোক এসছে যে খিচুড়ি শেষ হয়ে গেছে। এবার সবাই লাইন দিয়ে আছে, আবার কখন খিচুড়ি আসবে তাহলে খিচুড়ি ভোগ নেবে। তো এবার দেখুন খিচুড়ি নিয়ে এসছে। খিচুড়িটা তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি যে ইস্কন মন্দির আছে এখানে, ওখানে খিচুড়ি তৈরি করে ওখান থেকে গাড়ি করে খিচুড়ি নিয়ে আসা হচ্ছে। এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটায় খিচুড়ি এসছে। এই যে এক ডেকচি খিচুড়ি এসছে। এবার এই খিচুড়ির ডেকচি সবাই মিলে কি টানতে পারে? দেখুন কি ভারী একটা ডেকচি, সেটা কিভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে ভেতরে। আপনাদের দেখিয়ে দিই মহাপ্রসাদে আমরা কি কি নিয়েছি। লাড্ডু আছে, খাজা আছে, খাজা প্রায় অনেকগুলোই দিয়েছে 50 টাকায়। আর এখানে রয়েছে হালুয়া, এটা সুজির হালুয়া। আর তার সাথে এখানে একটা কেক নিয়েছি আমরা, ফ্রুট কেক। আর নিয়েছি একটা ঘি, যেটা মায়াপুরের ঘি। এই ছিল আমাদের আজকের কেনাকাটা রথ মেলার থেকে। আপনাদের কেমন লাগলো এই রথযাত্রার মেলা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব পরিজনদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আজকের মতো রথের মেলাকে বিদায় দিয়ে আমরা ধরবো বাড়ির রাস্তা। আর ফিরে আসবো খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বৃষ্টি ভেজা বিকেলটা খুবই ভালো কাটলো আপনাদের সঙ্গে নিয়ে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।